তো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে নিয়ে আসলাম আমাদের খাগড়াছড়ি সেই ভাইরাল আলুটিলা পার্কে। আপনারা দেখতেছেন, তো আপনারা দেখতে থাকুন এটার ভিউজটা কেমন। তো আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম আমাদের সেই খাগড়াছড়ি আলুটিলা পার্কে। তো এখানে আপনারা ঢোকা প্রবেশ করার জন্য আপনাদের থেকে টিকিট নেবে 40 টাকা। তো বেশি নেবে না, আপনারা ট্যুরিস্ট, 40 টাকা নেবে। কোনো বাচ্চা থাকলে 4-5 বছরের, ওনার থেকে টাকা নেবে না, এরা ফ্রি। এখানে আবার পার্কিংও ফ্রি পাবেন। তো আপনারা যখন খাগড়াছড়িতে আসবেন, খাগড়াছড়ি মেইন টাউন শাপলা চত্বর, ওইখান থেকে আপনারা মাহিন্দ্র অথবা সিএনজিতে করে ভাড়া 50 টাকা দিয়ে এখানে আসতে পারবেন। আর দু তিনজন হলে একটা মোটরসাইকেল রিজার্ভ নিতে পারবেন। তো 100 টাকা নেবে আর কি, 7 কিলোমিটার দূরত্ব। তো আপনারা যখনই আসবেন এই আলুটিলাতে, আপনারা আসবেন অবশ্যই, আপনারা ভুল করবেন না, এখানে না আসলে আপনারা আফসোস করবেন। কারণ জায়গাটা আপনারা দেখুন, জায়গাটা আমাদের খাগড়াছড়ির মধ্যে যেটা সাজেক আছে, সাজেকটা জনপ্রিয় ঠিক আছে, কিন্তু এটার জনপ্রিয়তা কম না, কারণ এটা দেখতেই কিন্তু অপূর্ব সুন্দর। আপনারা দেখতেছেন ভিডিওতে, আপনারা ভিডিওতে যেভাবে দেখতেছেন যেমন সুন্দর, এর থেকে আপনারা যখন অরিজিনালভাবে আপনারা যখন সামনাসামনি দেখবেন, আপনার থেকে আরও অনেক ভালো লাগবে। কারণ আসলে আজকে রোদের কারণে ভিডিও, আমার ক্যামেরাটা অত ভালো না, ওর জন্য ভিডিওটা একটু কম আসতেছে ভিউজটা। তো আপনারা দেখুন জায়গাটি প্লেস কীরকম। এখানে আপনারা বসার জন্য আবার আপনারা অনেকগুলো আপনারা দোলন পাবেন। তো এখানে কিন্তু আমরা সকালবেলা আসার কারণে কিন্তু মানুষটা অনেক কম। এখানে বিকালবেলা আসলে এরকম ভিডিও বানাতে পারি না, কারণ পরিচিত মানুষ বেশি থাকে, ভিডিও বানাতেও কষ্ট হয়ে যায়। তো আপনারা দেখতে থাকুন, সুন্দর জায়গা। দেখুন একটা ব্রিজ আছে এখানে, একটা ঝুলন্ত ব্রিজ আছে, ছোটো একটা ছোটো ব্রিজ আছে। ওইটা আমরা অনেকে যখন বন্ধু বান্ধব নিয়ে আসি তখন আমরা এটা লাড়াচাড়া করি আর কি। তো আবার একটা আছে বড় ব্রিজ, দেখতেছেন আপনারা যে সামনের দিকে, এটা হচ্ছে আমাদের খাগড়াছড়ি পার্বত্য জেলার দিকে যায় আর কি। একটু আসুন দেখুন। ওই যে সামনে হচ্ছে, এটাতে আমরা যখন বিকালবেলা আসি, যখন মানুষ বেশি হয়, তখন এটাতে আমরা সিরিয়াল দিতে হয় ছবি তোলার জন্য, কারণ জায়গাটা একটু সুন্দর লাভ। এখানে দুইজন মানুষ যখন আপনারা যখন আসবেন হাজব্যান্ড ওয়াইফ, তখন এই জায়গাতে যদি আপনারা যদি ছবি তুলেন অথবা ভিডিও করেন, ভিডিওটা ছবিটা একটু সুন্দর হয় আর কি। তো ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমাদের পুরো খাগড়াছড়ি শহরটা। দেখতে কিন্তু অনেক ছোটো লাগতেছে, আপনারা ক্যামেরাতে দেখতেছেন না, হুবহু সামনাসামনি আসলে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের খাগড়াছড়ি জেলা এই পাশে, আর এটা পিছের পাশে যেটা আছে এদিক দিয়ে আমরা চট্টগ্রাম যাই। তো এই হচ্ছে আমাদের খাগড়াছড়ি পার্বত্য জেলায় আলুটিলা নামে যেটা পরিচিত। তো এটার একটু পাশেই হচ্ছে আমাদের রিসান ঝর্ণা। আমি রিসান ঝর্ণাতে কোনো সময় গেলে আপনাদেরকে ভিডিও দিব কীভাবে যাবেন। তো সব মিলিয়ে আমাদের আলুটিলাটা খুব সুন্দর। আপনাদের ভালো লাগলে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।